আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু বেনি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করেছিলেন যে ভাইয়া বেনি চেইনের ডিজাইন দেখায়েন। তো বেনি চেইনের ডিজাইনের ভিডিও একটা করছিলাম এর আগে, তারপরেও আবার আপনাদের রিকোয়েস্টের কারণে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকে এখানে কয়েক পিস বেনি চেন আছে। এই বেনি চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের বেনি চেন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেই। ফার্স্টে আমি দেখাবো কম ওজন থেকে শুরু করে একদম লাস্টেরটা বেশি ওজন দেখবেন আপনারা। তো ফার্স্টে এটা দেখাই, এটা দিয়ে শুরু করি। এটা কিন্তু খুবই সুন্দর একটি বেনি চেনের ডিজাইন। হ্যাঁ, এটা হলো আপনার দুবাইয়ের নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এবং লকটা দেখেন স্প্রিং লক, ঠিক আছে। তো এটা আপনার লম্বায় হবে হলো আপনার ষোলো ইঞ্চি। খুবই চমৎকার একটি বেনি চেনের ডিজাইন। হ্যাঁ দেখেন, এটার ওজন আছে কতটুকু দেখাই। এটার ওজন আছে হলো আপনার চার পয়েন্ট ষাট মিলিগ্রাম। আচ্ছা, চার পয়েন্ট ষাট মিলিগ্রামে কত আনা হয়? চার পয়েন্ট ষাট ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা এক রতি আট পয়েন্ট, ছয় আনা এক রতি আট পয়েন্ট। বন্ধুরা, বেনি চেনের ক্ষেত্রে এর থেকে কম ওজনের বেনি চেনগুলো আপনারা পরতে পারবেন না, কারণ টান লাগলে ছিঁড়ে যাবে। এটাই সর্বোচ্চ আমাদের, মানে আমরা এরকম কোনো চেন রাখি না যে চেনগুলো আপনার কাস্টমার পরতে পারবে না। তো এইটা আপনার ছয় আনা এক রতি আট পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে হলো আপনার চব্বিশে মে, তো আজকের বাজার হচ্ছে হলো এক লক্ষ উনসত্তর হাজার নয়শো টাকা হলো বাইশ ক্যারেটের ভরি। যেহেতু বাইশ ক্যারেট, তাই বাইশ ক্যারেট সম্পর্কে জানাই। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ইন্টু হচ্ছে হলো আপনার চার পয়েন্ট ষাট, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে হলো আটষট্টি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আটষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই বেনি চেনের এই কালেকশনটি। খুবই সুন্দর ছিল এইটা, তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি বেনি চেনের ডিজাইন, খুবই সুন্দর। এটা লম্বায় হবে হলো আপনার আঠারো ইঞ্চি। খুবই চমৎকার একটি স্প্রিং লক দিয়ে এবং নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক দিয়ে খুবই সুন্দর একটি চেন। তবে এই চেনটা কিন্তু একদম নতুন আসছে আমাদের কাছে, এখনও দেখেন টোকেন লাগানো হয় না এটাই। তো এইটার ওজন আছে হলো আপনার সাত আনা চার রতি চার পয়েন্ট, সাত আনা চার রতি চার পয়েন্ট। তো এই চেনটার দাম আজকের বাজার রেট অনুযায়ী কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, এক লক্ষ উনসত্তর হাজার নয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু ছয় সাত বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর হলো চার ছিচল্লিশ পয়েন্ট ফোর। তো এটাও আপনার হালকা মজুরি ধরে এটার দাম আসবে হলো আপনার চুরাশি হাজার একশো টাকা। হ্যাঁ, চুরাশি হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই নতুন এই বেনি চেনের ডিজাইনটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি বেনি চেনের ডিজাইন। এইটা আর এইটা খুবই সুন্দর, পাশাপাশি ওজন, খুবই সুন্দর একটি বেনি চেন। এটাও আপনার স্প্রিং লক এবং নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। এটাও লম্বায় হবে আঠারো ইঞ্চি, খুবই সুন্দর একটি বেনি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, পাঁচ পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রাম। তো পাঁচ পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো আপনার আট আনা থেকে মাত্র সাত পয়েন্ট কম। এটা আছে হলো আপনার সাত আনা পাঁচ রতি তিন পয়েন্ট, সাত আনা পাঁচ রতি তিন পয়েন্ট। এই চেনটার দাম কত হবে আজকের বাজারের অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু হচ্ছে হলো আপনার পাঁচ পয়েন্ট পঁচাত্তর। এটা আপনার হালকা ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে হলো পঁচাশি হাজার পঁচাশি হাজার ছয়শো পঁচাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা তো খুবই সুন্দর ছিল, এটা খুবই সুন্দর একটি বেনি চেনের ডিজাইন ছিল। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি বেনি চেনের ডিজাইন। দেখেন একটু আনকমন বেনি, বাইশ ক্যারেট, এটা স্প্রিং লক দেওয়া খুবই সুন্দর একটি বেনি চেনের ডিজাইন। তো এটা কিন্তু আপনি দেখেন, আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, একটু আনকমন বেনি। হ্যাঁ, একটু আনকমন বেনি চেনের ডিজাইন। যারা একটু আনকমন খুঁজতেছেন তারা এই ভিডিও এই চেনটা দেখতে পারেন। তো এটার ওজন কতটুকু আছে দেখা, এটা কিন্তু লম্বা আঠারো ইঞ্চি। তো এটা আছে হলো দশ পয়েন্ট পনেরো মিলিগ্রাম। তো দশ পয়েন্ট পনেরো মিলিগ্রামে কত আনা হয়, দশ পয়েন্ট পনেরো ভাগ পয়েন্ট, তো এটা দশ পয়েন্ট পনেরো ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার তেরো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, তেরো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট। তো এটার আপনার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু দশ পয়েন্ট পনেরো, তো এটার দাম আসবে হলো এক লক্ষ পঞ্চাশ হাজার দুইশো টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই বেনি চেনের এই কালেকশনটি। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।